জয় যিশু। প্রভু আশিস করুক। ঈশ্বরের বাক্যকে নিয়ে আরেকটা বার আপনাদের কাছে আজ এসেছি। আমি বিশ্বাস করি প্রত্যেক দিন আমরা যখন প্রার্থনা করি, ঈশ্বরের শক্তি সামর্থ্য আমাদের সঙ্গে আরও বিস্তারিত হয়। আজকের দিনে আমরা যেটা বিশেষ প্রার্থনা করব তা হয়ে যাচ্ছে বাইবেলের এক একটি পদকে আমরা পড়ব এবং আমরা ঈশ্বরের সুরক্ষাকে চাইব। আজকের দিনের আমরা খুব একটি কমন বাইবেল চ্যাপ্টারকে আমরা পড়ব, যেটা আমরা প্রত্যেকে জানি এবং অনেকের মুখস্থও রয়েছে, গীতসংহিতা 23 অধ্যায়। গীতসংহিতা 23 অধ্যায় আমাদেরকে ঈশ্বরের বাক্যের গভীরেতে প্রবেশ করার বিষয়কে বোঝায়। এবং যখন আপনি জানবেন যে আমাদের জীবনের সুরক্ষা, ভালোবাসা, স্নেহ, মমতা, আমাদের দেখাশোনা করা, আমাদের আরামদায়ক, এবং এই সবগুলো আমরা একটি অধ্যায় যেটা 23 অধ্যায় তার মধ্যে খুব ভালো করে পাই। এবং তাই নয়, কেবলমাত্র একজন পালকের স্নেহ যে ঈশ্বর আমাদের লালন পালন করছেন, তিনি যেমন করে রয়েছেন, সেটাও আমরা খুব ভালো করে বুঝতে পারি আমাদের জন্য তার ইচ্ছা কি রয়েছে। তাই আজকে আপনি যেখানে রয়েছেন, আমি প্রথমে অনুরোধ করব যে আজকে পড়বার সময়তে, আজকে যখন এই বাক্যতে আপনি যাবেন, তার আগে আপনি দয়া করে, আপনি যদি আপনার বেডরুমেতে রয়েছেন, আপনি যদি কোনো জায়গাতে রয়েছেন, যদি এই বাক্যকে শুনছেন, যদি আপনার সম্ভব হয় দয়া করে নিজের স্থানেতে আপনি দাঁড়িয়ে পড়ুন। আমি অনুরোধ করছি আপনাকে কিছুক্ষণের জন্য, যদি সময় পাচ্ছেন নিজের স্থানেতে দাঁড়িয়ে পড়ুন। যদি আপনার কাছে বাইবেল রয়েছে, বাইবেলকে খুলুন, ঈশ্বরের বাক্য গীতসংহিতা 23 অধ্যায়কে হাতের মধ্যে নিন আর নিজের পরিবারকে একত্রিত করুন ঈশ্বরের ঘরেতে, আসুন উপস্থিতির মধ্যে, এবং আমরা এটা পড়ব এবং ঈশ্বরের ঘোষণাকে আজকের দিনের জন্য আমরা করব। আমেন। আসুন আমরা ঈশ্বরের বাক্যকে দেখব। গীতসংহিতা 23 অধ্যায় আমি আপনার জন্য পড়ছি। এক পদে লেখা আছে, প্রভুই আমার মেষপালক, আমার যা কিছু তাই চাই, সব সময় আমি তাই পাব। ঈশ্বর আমাদেরকে এই বাক্য বলছে যে যা কিছু আমরা চাই, আমাদের যা কিছু চাই, আপনার যেটা চাই সেটা যে আপনি পাবেনই পাবেন, এই আশাটাকে আপনি রাখুন। আর আজকে যখন আপনি প্রার্থনায় যাচ্ছেন, আপনি জানুন যে আপনি ঈশ্বরের কাছেতে উপস্থিত হতে পেরেছেন। তাই প্রথমেই ঈশ্বরের লোকরা আপনি যেটা চাইবেন, আপনার অনেক চাওয়া পাওয়া রয়েছে, টাকা পয়সা ধন দৌলত, কিন্তু আমি আপনাকে বলছি ঈশ্বরের রক্তকে আজকে ব্লাড অফ ক্রাইস্টকে, খ্রিস্টের রক্তকে নিজের জীবনের ওপর, নিজের পরিবারের ওপর, নিজের ঘরের ওপর, নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের মোটরসাইকেল, এক একটা জায়গার ওপর ঈশ্বরের ব্লাডকে চান, ব্লাড অফ ক্রাইস্টকে চান। আর বলুন, প্রভু যিশু তোমার রক্ত, তোমার রক্ত, যা কিছু। এখানেতে কি লেখা রয়েছে? এক পদে লেখা আছে, প্রভু আমার মেষ পালক, তিনি আমাদের দেখাশোনা করে, মেষ পালক। আমার যা কিছু চাই, আমাদের যা যা প্রয়োজন, সব সময় আমি তাই পাবো, সেটাই আমি সর্বদা পাবো। তো আপনি পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু আজকের দিনে আপনি যদি চাওয়ার একটা লিস্ট তৈরি করেন, বহু জিনিস আছে, কোনটা আপনি ছাড়বেন আর কোনটা আপনি চাইবেন না। আপনার কাছে আজকে যেটা প্রয়োজন আজকের দিনে চাইছেন, আবার কালকে যেটা প্রয়োজন আবার আপনি সেটা কালকে চাইবেন। তো আমাদের মানুষের চাইবার যে তালিকা, লিস্ট রয়েছে, সেটা দিন প্রতিদিন বাড়তে থাকে। কিন্তু একটা জিনিস যদি আপনি আজকে চান, ব্লাড অফ ক্রাইস্ট, খ্রিস্টের রক্ত, প্রভু যিশুর রক্ত, তাহলে আপনি সর্বদা সুরক্ষিত, আশীষিত, শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে ব্লাড অফ ক্রাইস্ট আপনাকে সুরক্ষা দেবে। সেই রক্তকে ভেদ করে কোনো কিছু আপনার জীবনতে প্রবেশ করতে পারবে না। তাই প্রথম যেটা চাওয়া আজকের দিনে, ব্লাড অফ ক্রাইস্টকে চান। আপনি যদি বাবা হন, সন্তানদের মাথায় হাত রাখুন আর স্ত্রীর মাথায় হাত রাখুন এবং আপনি ব্লাড অফ ক্রাইস্টকে চান। আপনি যদি এই সময়তে মা রয়েছেন আর আপনি তাহলে নিজের পরিবারের লোকেদের ওপরেতে হাত রাখুন, আপনার সন্তান, মেয়ে, আপনার ছেলেদের ওপরে হাত রাখুন। আপনি যদি একজন ব্যক্তি রয়েছেন আর তাহলে আপনি বাড়িতে একাই বিশ্বাসী, আপনি বলুন আমি এই বাড়ির ওপরেতে প্রভু যিশুর রক্তকে ঘোষণা করলাম। বাড়ির দোয়ারেতে যান, বাড়ির জানালায়তে যান, বাড়ির দেওয়ালগুলোতে স্পর্শ করুন আর বলতে থাকুন, blood of Christ, blood of Christ, আমি রিলিজ করলাম, প্রভু যিশুর সেই আমি রক্তকে চাইলাম। আমি জানি এই ঘরেতে আজকের পর থেকে কোনো মন্দ আত্মার শক্তি প্রবেশ করবে না, কোনো রোগ জ্বালা, কোনো অশান্তি প্রবেশ করবে না, কোনোভাবে কোনো বন্ধন প্রবেশ করবে না। ব্লাড অফ ক্রাইস্টকে রাখুন। আপনার যদি বাড়ির দোয়ার মেন দরজায়, মেন ডোরেতে সেখানে যান, গেটেতে যান, ব্লাড অফ ক্রাইস্টকে চান। আর এটা জেনে রাখুন, বাইবেল বলছে যা তুমি চাইবে সেটাই তুমি পাবে। তাই প্রভুর রক্তকে লাগান, আপনি দেখবেন আস্তে আস্তে সমস্ত কিছু আপনার জায়গাতে সুরক্ষাতে ঈশ্বর আপনাকে রাখবে। 2 নম্বর পদ আমি পড়বো আপনার জন্য। তিনি আমাকে সবুজ চারণ ক্ষেত্রে শুইয়ে দেন, তিনি আমাকে বিশ্রাম জলের ধারার পাশে পরিচালিত করেন। অর্থাৎ সবুজ ঘাসের পাশে তিনি আমাকে শয়ন করান এবং বিশ্রাম জলের পাশে তিনি আমাকে রাখেন। দুটো জিনিস খুব প্রয়োজন। সবুজ, সবুজ জিনিসের অর্থ কি? তরতাজা, ফ্রেশনেস, তরতাজা, সবুজ ঘাস, সবুজ ফসল, সবুজ জায়গা। তো সবুজ মানে হয়ে যাচ্ছে তরতাজা জিনিস, ফ্রেশ। আর জল, জলের অর্থ হয়ে যাচ্ছে জীবন, জলের অর্থ হয়ে যাচ্ছে সন্তুষ্টি। জল মানে যেখানে তৃষ্ণা মেটানো হয়, সন্তুষ্টি মেটানো হয়। এই দুটো জিনিস যদি আপনার লাইফে ফ্রেশনেস, তরতাজা, আপনি হয়তো একদম যুবক ব্যক্তি, আপনি হয়তো শারীরিকভাবে শক্তি রয়েছে, কিন্তু আপনাকে চাপ, প্রেশার, প্রবলেম এত বেশি আপনার উপরেতে এসেছে যেখানেতে আপনি আজকে তরতাজা না হয়ে আপনি দুর্বল হয়ে পড়ছেন, আপনি নেতিয়ে পড়েছেন, আপনি মৃতপ্রায় হয়ে গেছেন। কিন্তু প্রভু যীশু খ্রিস্টের নামেতে আপনি আজকে বলবেন যে আমি বিশ্বাস করলাম প্রভু, তুমি আমাকে ফ্রেশ রাখবে, তরতাজা রাখবে। আমার বয়স যতই হয়ে যাক না, আমাকে তরতাজা রাখবে, আমাকে মানসিকভাবে কোনো যন্ত্রণার অধীনে আমাকে থাকতে দেবে না, আমাকে ফ্রেশ লাগবে। আমি যদি রাতেও না ঘুমাই, আমি যদি বিশ্রামও না পেলাম, কিন্তু যদি প্রভু আমি তোমার সংস্পর্শে আসি, আমি যেন তরতাজা হয়ে যাই। আর সেই জলের পাশে রাখো, মানে সন্তুষ্টি। প্রভু আমি যেখানে চাকরি করি, আমি যেখানে অফিসেতে রয়েছি, আমি যেখানে সেবিকাই করি, আমি সর্ব জায়গাতে যেন আমি সন্তুষ্টি পাই, এইটার জন্য প্রার্থনা করবেন। তাই প্রভুর লোকরা কি প্রার্থনা? দ্বিতীয় বিষয়, প্রথমটা যে ব্লাড অফ ক্রাইস্ট, প্রভুর রক্ত, আর দ্বিতীয় দুটো বিষয় কি? প্রভু আমাকে তুমি সর্বদা তরতাজা রাখো আর আমাকে সন্তুষ্টির মধ্যে দিয়ে রাখো। আমেন। 3 নম্বর পদ আমরা পড়ব, তার নামের মহিমার উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নতুন শক্তি দেন, তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। আপনি দুটো বিষয়তে প্রার্থনা করবেন, তার নামের জন্য, প্রভু যিশুর নামের জন্য আপনি সঠিক পথে চলবেন। প্রভু যিশুর নামের জন্য সে আমার আত্মাকে কি করেছে, আবার পরিতৃপ্ত করছে। প্রভুর লোকরা শক্তি দেয় প্রভুর নাম। আপনি জানেন আজকে name of Christ, Jesus name, এইটা কি পাওয়ার হোল্ড করে? প্রভু যিশুর নাম এত power, blood of Christ, name of Christ, এগুলো পাওয়ার হোল্ড করে। তাই আজকে যা যা আপনার জীবনেতে রয়েছে, আপনি জানবেন যে আপনার সঙ্গে যীশু খ্রিস্টের নামের একটি রিলেশন রয়েছে, যিশুর নামের সঙ্গে আপনার নামের যোগসূত্র রয়েছে। তাই খ্রিস্টের সঙ্গে আপনি যুক্ত হয়েছেন, প্রভুর সঙ্গে আপনি এক আত্মাতে যুক্ত রয়েছেন। তাই বিশ্বাস রাখুন, আপনার নাম যিশুর নাম এক হতে চলেছে, আপনার নামের সঙ্গে খ্রিস্টের নাম এক হতে চলেছে। আর শুধু তাই নয়, ঈশ্বর আপনাকে এ কথা বলছে, তিনি পরিচালিত করেন আপনাকে। আজকে এইটাতেও আমরা প্রার্থনা করব, প্রভু তোমার নামের সঙ্গে আমার নাম রাখো, কারণ ঈশ্বরের নাম যেখানে মহিমান্বিত হবে আপনার নামও সেখানে উঠবে। যেখানেতে ঈশ্বরের নামকে উচ্চকৃত করা হবে আপনিও তার সঙ্গে সঙ্গে যাবেন। রিলেশন, গডের সঙ্গে আপনার চলনা হচ্ছে, আর পবিত্র আত্মা আপনাকে শক্তি প্রদান করছে, সামর্থ্য প্রদান করছে। 4 নম্বর পদ আপনার জন্য পড়ছি, এমনকি যদি আমি কবরের মতো গাঢ় অন্ধকারময় কোনো উপত্যকা দিয়ে হেঁটে যাই, আমি কোনো বিপদের দ্বারা ভীত হব না। কেন? কারণ আপনি যে আমার সঙ্গে রয়েছেন। প্রভু, বিশ্বাসের প্রার্থনা। প্রভু, আমি যদি অন্ধকারের মধ্যে দিয়েও যাই, উপত্যকার মধ্যে দিয়েও যাই, যেখানে মৃত্যু রয়েছে, সেখানেও আমি ভয় করব না, কারণ আপনি আমার সঙ্গে রয়েছে। বিশ্বাস। এখন এই সময়তে আমরা বিশ্বাসের প্রেয়ার করব। বিশ্বাসের প্রেয়ার মানে আমি ঘোষণা করছি, প্রভু বিশ্বাসেতে আমি মৃত্যুর উপত্যকার মধ্যে যাই, আমি রোগের মধ্যে দিয়ে যাই, আমি কষ্টের মধ্যে দিয়ে যাই, আমি টেনশনের মধ্যে দিয়ে যাই, আমি যে কোনো জিনিসের মধ্যে দিয়ে যাই না কেন প্রভু, তুমি আমার সাথে রয়েছো, তুমি আমার সঙ্গে রয়েছো। তাই এটা বিশ্বাস করুন, তাই এইটাকে গ্রহণ করুন, বিশ্বাসকে আপনি বৃদ্ধি করুন। আপনি বলুন, প্রভু আমি আমার বিশ্বাসকে বাড়াচ্ছি। আমেন। তাহলে আমরা প্রথমে কি বিষয় নিয়ে হলাম? যীশু খ্রিস্টের রক্ত। আমেন। দ্বিতীয় আমরা কি দেখছি? প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে কি করছে? তরতাজা রাখছে আর সন্তুষ্টি দিচ্ছে। তৃতীয় আমরা কি দেখছি? প্রভুর সঙ্গে আমরা, চতুর্থ, প্রভুর সঙ্গে আমরা যুক্ত হচ্ছি, খ্রিস্টের সঙ্গে আমরা যুক্ত হলাম, তার নামের সঙ্গে আমাদের নাম যুক্ত হলো, আর তিনি আমাদেরকে শক্তি দিল। তারপরে আমরা কি দেখছি? ঈশ্বর তার মহিমার জন্য আমাদেরকে রেখেছে। আর অন্ধকারের মধ্যে দিয়ে গেলেও আমরা ভয় পাবো না, মৃত্যুর মধ্যে দিয়ে গেলেও ভয়, কারণ বিশ্বাসে আমরা ঘোষণা করলাম, ফেথকে রিলিজ করলাম। আজকের দিনে আপনার বিশ্বাসকে বাড়াবার সময়, বিশ্বাসকে বৃদ্ধি করুন। কোনো বিষয় যেখানে আপনার মনে হবে যে আপনি একদম শেষ, যেখানে আপনার মনে হবে আপনার আর কোনো পথ নেই, আপনার আর কোনো রাস্তা নেই, সেখানে আপনি আজকে বিজয়ী হবেন। তাই প্রভুর লোকরা বিশ্বাসে বৃদ্ধি পান। আমেন। তারপরের পদ আমি আপনার জন্য পড়ব, 5 নম্বর পদ। প্রভু আপনি আমার শত্রুদের সামনে আমার খাবার টেবিল সাজিয়েছিলেন, আপনি আমার মাথায় তেল দিয়ে আমায় অভিষেক করেছিলেন, আমার পানপাত্র পরিপূর্ণ এবং তা উপচিয়া পড়বে। আমেন। তাই ঈশ্বরের বাক্য কি বলছে? যে শত্রুদের সামনে ঈশ্বর আমাকে কীভাবে সন্তুষ্টি দেবে। যখন আপনি সব থেকে বেশি আপনি ভয়াভীত, সেই সময়তে ঈশ্বর আপনাকে সাহস দেবে, তার সামনে আপনার মেজকে বসাবে, আর তিনি আমাদের মাথায় তেল দিয়ে অভিষেক করবে। এর মানে হয়ে যাচ্ছে তিনি আমাদের ওপরেতে এত বেশি অনুগ্রহ দেবে, এত বেশি অভিষেক দেবে, এত বেশি ঈশ্বরের ফেভার আসবে, এত বেশি ঈশ্বরের হাত আসবে, যেখানে আমরা দেখব আমার শত্রু আমাদের আক্রমণ করতে পারছে না, শত্রু দাঁত পিষাচ্ছে, শত্রু পরিকল্পনা করছে, কিন্তু শত্রু আসতে পারছে না। কে আমাদের শত্রু? দিয়াবল, শয়তান।
তাই আপনি যখন ঈশ্বরের নিকটে থাকবেন তখন শয়তান দাঁত পিষবে, সে পরিকল্পনা করবে, কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। আমেন, হালেলুয়া। স্পর্শ করতে পারবে না। বিশ্বাস রাখুন, প্রভুর লোকরা স্পর্শ করতে পারবে না। আপনার তেল দিয়ে অভিষেক করা হয়েছে, ঈশ্বরের স্বর্গীয় অভিষেক আপনার ওপরেতে দেওয়া হচ্ছে। আমেন, বিশ্বাস রাখুন। অন্তিম পদ আমি আপনাদের জন্য পড়ছি, 6 নম্বর পদ। ধার্মিকতা এবং ক্ষমা আজীবন আমার সঙ্গে থাকবে এবং আমি প্রভুর মন্দিরে দীর্ঘ সময় বাস করব। ধার্মিকতা, ধার্মিকতা মানে হয়ে যাচ্ছে ঈশ্বরের ধার্মিকতা, খ্রিস্টর তরফ থেকে যে ধার্মিকতা প্রভু দিয়েছে, ধর্মকর্মের মাধ্যম দিয়ে নয়, কোনো ভালো কাজের মাধ্যম দিয়ে নয়, কেবল ঈশ্বরের তরফ থেকে উপহার হিসেবে ঈশ্বর যে উদ্ধার আপনাকে দিয়েছে, সেই উদ্ধারের যে ধার্মিকতা সেইটা আপনার সঙ্গে থাকবে। আর আপনি সারা জীবন ক্ষমা পাবেন আর ক্ষমা করবেন, ক্ষমা পাবেন আর ক্ষমা করবেন। এইটা আপনার লাইফেতে বরাবর থাকবে। আমরা কোনোদিনই সিদ্ধ হয়ে যেতে পারি না, পারফেক্ট হয়ে যেতে পারি না। ঈশ্বর আমাদের ক্ষমা করলে তবে আমরা ক্ষমা পাই। সেরকমই যখনই ঈশ্বর আপনাকে ক্ষমা করবে, আপনারও উচিত অন্যকে ক্ষমা করে দেওয়া। আমেন। আর যদি আপনি এটা করতে পারলেন তাহলে আপনি দেখবেন সারা জীবন আপনি ঈশ্বরের গৃহেতে বসবাস করবেন। প্রভু আপনাকে কোনোদিন পরিত্যাগ করবে না, ছেড়ে চলে যাবে না। প্রভু সর্বদা আপনাকে ঘুরে নিয়ে থাকবে। তাই জন্য ঈশ্বরের লোকরা, প্রভুর লোকরা, আজকের দিনে যে প্রার্থনা তা আপনারা খুব পরিষ্কার করে শুনলেন, জানলেন। গীতসংহিতা প্রথম থেকে শেষ অবধি আমরা পড়লাম আর আমরা সেই প্রার্থনা ঘোষণা করব।
সর্বশক্তিমান ঈশ্বর, তোমার নামে স্তুতি, গৌরব আর প্রশংসা করছি। পিতা ঈশ্বর, আমরা তোমার রক্তকে চাইছি, তোমার রক্ত যা আমাদের উপরে আসবে এই সময়তে প্রভু, তোমার রক্ত আমাদেরকে সুরক্ষা দেবে, সমস্ত অভিশাপ বন্ধনকে ভাঙবে, সমস্ত শয়তানের চালাকি থেকে বাঁচাবে, সমস্ত শত্রু আক্রমণ থেকে বাঁচাবে। তোমার রক্ত যা ক্রুশ থেকে ঝরে পড়েছে, সেই রক্তকে আমরা চাইলাম প্রভু যীশু খ্রিস্টের নামেতে।
আমি প্রার্থনা করছি পিতা, এই সময়তে আমাদেরকে তরতাজা বানাও, আমাদেরকে ফ্রেশ বানাও, আমরা যেন প্রভু গো দুর্বল না হয়ে পড়ি, তরতাজা হই। আর প্রভু গো, আমরা যেন সন্তুষ্টি পেতে পারি। তুমি আমাদের সেই জলের না পাশেতে বসবাসকারী বৃক্ষের মতো তৈরি করো। পিতা ঈশ্বর, আমি প্রার্থনা করছি তোমার নামের তুল্যতে মহিমার জন্য প্রভু গো তুমি আমাদেরকে সুরক্ষা প্রদান করো। প্রভু যীশু খ্রিস্টের নামেতে তোমার নামের সঙ্গে আমাদেরকে যুক্ত করো, তোমার নামের সঙ্গে আমরা অধিকার যুক্ত হই প্রভু গো। যীশু খ্রিস্টের নামেতে আমি প্রার্থনা করছি, মৃত্যুর উপত্যকা দিয়ে গেলেও আমরা ভয় করব না, কারণ তুমি আমাদের সঙ্গে রয়েছো, তুমি সুরক্ষা কবচ দিয়েছো, তুমি তোমার হাত আমাদের উপরে ঘেরা দিয়ে রেখেছো, তোমার ফেভার আমাদের উপরে রয়েছে। পিতা, আমি বিশ্বাসকে বাড়াচ্ছি, আমাদের বিশ্বাস বৃদ্ধি পাক, আমাদের বিশ্বাস প্রভু তোমার সঙ্গে আরো যুক্ত হয়ে যাক প্রভু। যদি কেউ আজকে বিশ্বাসে তার প্রার্থনা করছে সুস্থতার জন্য, তুমি সুস্থ করো। বিশ্বাসে প্রার্থনা করছে তার অর্থ আসবার জন্য করো। বিশ্বাসে প্রার্থনা করছে সেই জায়গাতে কার্য হবে, হবে প্রভু। বিশ্বাসে যা যা প্রার্থনা করে এই সময়তে তোমার লোকেরা, স্বর্গ থেকে সেটা তুমি শোনো প্রভু। যীশু খ্রিস্টের নামেতে আমি প্রার্থনা করছি প্রভু। এই সময়তে আমি প্রার্থনা করছি প্রভু গো, বিশেষ করে প্রভু তোমার আত্মা কবজা করুক প্রভু। আমরা প্রভু গো শত্রুর সামনেতে যখন থাকবো প্রভু গো, সেইখানেতেও তুমি আমাদেরকে সুরক্ষা দেবে, ফেভার দেবে, অনুগ্রহ দেবে, দয়া দেবে, করুণা দেবে, তোমার বিশেষ হাত দেবে প্রভু। আমি প্রার্থনা করছি আজকে যারা যারা গীত সংহিতা এই বাক্য 5 পদকে চাইছে, সেইটা তুমি তাদের জীবনে দাও প্রভু। আমি অন্তিমেতে প্রার্থনা করি তোমার ধার্মিকতা প্রভু, অর্থাৎ তোমার উদ্ধার কার্য, তোমার সেই সুন্দর প্রভু গো আশীর্বাদের জীবন, সেটা আমাদের সঙ্গে যুক্ত রেখে দাও প্রভু। আমি প্রার্থনা করছি প্রভু, আর ক্ষমা যেমন তুমি আমাদের করেছো সেরকম আমরা অন্যকে করতে পারি প্রভু, ক্ষমা যেন আমরা করতে পারি, তাদেরকে মাফ আমরা করতে পারি। আর পিতা, আমি জানি তুমি আমার মাথাকে অভিষেক তেল দিয়ে ভরছো প্রভু, তুমি বিশেষ আশীর্বাদ আর বরদান করে দিচ্ছ। আমি প্রার্থনা করছি পিতা, মাথার উপরেতে প্রভু গো সে তেল মানে বরদান। প্রভু কাউকে বুদ্ধি বরদান দাও, কাউকে প্রজ্ঞা, কাউকে জ্ঞান, কাউকে ভবিষ্যৎবাণী করবার প্রভু, কাউকে প্রভু গো অলৌকিক কার্য করবার, কাউকে বিশ্বাসের প্রভু গো, কাউকে ভিন্ন ভাষা তার অনুবাদ। প্রভু আমি প্রার্থনা করছি প্রভু গো, আত্মাকে চেনবার ক্ষমতা, রোগকে সুস্থ করবার ক্ষমতা প্রভু যীশু খ্রিস্টের নামেতে প্রভু এই সময়তে প্রভু তুমি দাও। প্রভু যিশুর নামেতে প্রভু গো সারা জীবন প্রভু গো তোমার সে বিশ্বস্ততা থাকবে প্রভু গো। প্রভু আমরা যেন তোমার গৃহেতে থাকতে পারি। যিশুর নামে আমি প্রার্থনা করছি প্রভু, সেই গৃহের মধ্যে, তোমার গৃহেতে যেখানে তোমার ব্যক্তিরা রয়েছে সেখানে আমরা বসবাস করতে পারি। সবকিছু প্রভু তোমার হাতের নিচেতে রাখলাম। আর যারা আজকের প্রার্থনাকে গ্রহণ করছে পিতা, তাদের সঙ্গে তুমি থাকো, আশিসে পরিপূর্ণ করো। সমস্ত প্রার্থনা নিবেদন মিনতি সর্বশক্তিমান ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের মহান আর পবিত্র নামেতে চাইলাম, আমেন। প্রভুর লোকরা, আজকের দিনে আশিসের সঙ্গে আপনি ভরপুর হন। আগামীকাল আবার আসছি ঈশ্বরের বাক্য নিয়ে। ততক্ষণ প্রভুর শান্তি আপনার সঙ্গে থাকুক। জয় যিশু।